হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সব কিছু প্রস্তুত দেখে বুঝতেই পারছেন কিসের ব্লগ নিয়ে চলে এসেছি। এখন রমজান মাস চলছে, সবাই ইফতার করছে। আমার দেখে খুব ইচ্ছা হচ্ছিল, তো হাজব্যান্ডকে বলাতে হাজব্যান্ড ছোলা টোলা সব কিছু এনে দিয়েছিল। আমি এই ছোলা ভুনাটা বাড়িতেই করেছি, আর পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ডিমের চপ এগুলো সব বাইরে থেকে আনা হয়েছে। স্যালাড কেটে নিয়েছি এখানে, আর আছে ঠান্ডা তরমুজ, তারপরে আছে খেজুর। আর এই স্যালাডটা আমি এখানে লবণ আর বাদাম দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়েই বাড়িতে দু একজন এসেছিলো, সবাই মিলে বসে সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া করেছিলাম। এই যে আমি থালাটা সাজিয়ে নিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিয়েছি ছোলা, স্যালাড, তারপরে দিয়েছি তরমুজ, খেজুর, এখানে বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, ডিমের চপ সব কিছু দিয়েছি, আর দিয়ে দিয়েছি মুড়ি। আর এখানে ড্রিঙ্কস হিসাবে আমি সেভেন আপ নিয়ে নিয়েছি। তো এই যে আমার ইফতারির থালা সাজানো কমপ্লিট। আমিও নিয়ে বসে পড়েছিলাম। সবাইকে দেওয়ার পরে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগছিল। আমার ছোট্ট মেয়েটাকে একটা সিঙ্গারা দিয়েছিলাম, ও খাচ্ছিল, ও খুব মজা করছিল। ছোলা ভুনা রেসিপিটা আমার চ্যানেলে আছে, আমার কুকিং চ্যানেল শর্মিস কিচেনে গিয়ে দেখে আসতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।